যে থাকার সে এমনিতেই থাকবে।
ভিডিও শুরুতে আপনি যে কাকা অন ফায়ারের HDR ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিটিং কিন্তু করতে পারবেন। তার জন্য আপনাকে কি করতে হবে, সবার আগে আপনি আপনার মোবাইলে এই যে দুইটা অ্যাপ দেখতে পাচ্ছেন, ইনস্টাগ্রাম এবং cap cut, এগুলো আপনি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। নেওয়ার পর আপনি চলে আসবেন ইনস্টাগ্রামেতে সবার আগে। তো ইনস্টাগ্রামে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার এখানে একটি প্লাস আইকন কিন্তু এখানে থাকবে, আপনি এই প্লাসে ক্লিক করবেন। তো প্লাসে আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার এমন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে ওপেন হবে। তো এইখান থেকে মূলত আপনার গ্যালারির যে ভিডিওগুলো রয়েছে আপনার নর্মাল ভিডিওটা, এইখান থেকে কিন্তু আপনাকে ওই ভিডিওটাকে খুঁজে বের করে কিন্তু আপনাকে সিলেক্ট কিন্তু করতে হবে। তো এখান থেকে আমার যে নর্মাল ভিডিওটি রয়েছে আমি কি করবেন, এখান থেকে ওই ভিডিওটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে দিলাম। আপনি আপনার ভিডিওগুলো এখান থেকে সিলেক্ট করবেন। ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নেক্সট অপশন রয়েছে, আপনি কি করবেন নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে আপনি যখনই ক্লিক করে দিবেন এইখানে কিন্তু আপনার সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে কিন্তু আপনার ভিডিওটা ওপেন কিন্তু হয়ে যাবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিচের অপশনগুলো রয়েছে, এগুলো থেকে এই যে ফিল্টারের মতো একটি আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো ফিল্টার এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন কিছু অপশন কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এইখানে দেখতে পাবেন এই যে একটি সার্চ আইকন রয়েছে, এখানে ছোট্ট করে আপনি কি করবেন এই সার্চ আইকনে একটি ক্লিক করবেন। সার্চে আপনি যখন ক্লিক করবেন এখানে কিন্তু আপনার সার্চ করার অপশন কিন্তু এখান থেকে চলে আসবে। তো আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি। তো আমি এখান থেকে সার্চ করলাম। তো আপনি এখান থেকে সার্চ করবেন ব্রোকেন টিভি, এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। যখন আপনি এইটা লিখে সার্চ করে দিবেন এখান থেকে কিন্তু আপনার অনেকগুলো ইফেক্ট কিন্তু চলে আসবে। তার মধ্যে থেকে এইখানে আপনি দেখতে পাবেন এই যে ব্রোকেন টিভি এমন একটা ইফেক্ট কিন্তু রয়েছে, আপনাকে কিন্তু এই ইফেক্টটা কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে। এখানে থাকবে, আপনি কি করবেন এই ইফেক্টের উপরে একটি ক্লিক করে দিবেন। যখন আপনি ইফেক্টের উপরে ক্লিক করবেন ইফেক্টটা কিন্তু আপনার ভিডিওতে চলে আসবে। তো ভিডিওতে চলে আসার পর আপনি আপনার মোবাইলে ব্যাক বাটনে ক্লিক করে এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পর এই যে দেখতে পাচ্ছেন নিচের অপশনগুলো রয়েছে, আপনি এগুলোকে এইভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ডাউনলোড আইকন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি কি করবেন এখান থেকে বেরিয়ে চলে আসবেন। তো বেরিয়ে চলে আসার পর এই যে আপনার cap cut অ্যাপটি রয়েছে, আপনি এখন চলে আসবেন এই যে cap cut এইখানে। তো ক্যাপকাটে চলে আসার পর এখান থেকে ক্যাপকাটের এমন ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে নিউ প্রজেক্ট রয়েছে, ভিডিও এডিট করার জন্য এখান থেকে আপনি নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। যখন আপনি নিউ প্রজেক্টে ক্লিক করবেন এখান থেকে কিন্তু আপনার কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপনি ডাউনলোড করেছিলেন ইনস্টাগ্রাম থেকে, আপনি ওই ভিডিওটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন। ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এইখানে আপনার এই যে একটি অ্যাড অপশন রয়েছে, আপনি কি করবেন অ্যাডে ক্লিক করে দিবেন। যখন আপনি অ্যাডে ক্লিক করবেন এখান থেকে আপনার এই ভিডিওটা আর একটি নতুন ইন্টারফেস নিয়ে কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি নিচের অপশনগুলোকে এভাবে টানবেন।
টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার সিনিয়রি নামে একটা অপশন এখানে থাকবে, আপনি এই সিনিয়রি অপশনে ক্লিক করবেন। সিনিয়রিতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার বেশ কিছু নোটে কিন্তু এখান থেকে অনেক ইফেক্ট চলে আসবে। তার মধ্যে থেকে এখানে আপনি দেখতে পাবেন এই যে একটি সার্চ আইকন রয়েছে ছোট্ট করে কর্নারে, আপনি এই সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি সার্চ করবেন গ্রিন লেক। আপনি কি করবেন, এখান থেকে এই যে গ্রিন লেক দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি এইটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো গ্রিন লেক লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে আপনি শুরুতে দেখতে পাবেন এই যে একটি ইফেক্ট শো হচ্ছে, আপনি এই ইফেক্টের উপরে ক্লিক করে দিবেন। তো এখানে আপনি যখনই ক্লিক করবেন ইফেক্টে কিন্তু এখানে চলে আসবে। তো ইফেক্টে যখনই চলে আসবে এখান থেকে আপনি আপনার মোবাইলের ব্যাক বাটন রয়েছে এখানে ক্লিক করে ব্যাক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, এখানে এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি ব্যাক করবেন, আবার এখান থেকে ক্লিক করে ব্যাক করে দিবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর এই নিচের অপশনগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন অ্যাডজাস্ট নামে অপশন এখানে থাকবে, আপনি এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আবার অ্যাডজাস্ট, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে অনেকগুলো অপশন রয়েছে এইগুলো কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আপনি এখান থেকে প্রথমে দেখতে পাবেন এই যে ব্রাইটনেস রয়েছে, আপনি এখান থেকে ব্রাইটনেসে ক্লিক করে এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন, আপনি 15 থেকে 20 এরকম রেখে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে স্যাচুরেশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এটা এখান থেকে হালকা একটু বাড়িয়ে আপনি 5 থেকে 10 করে দিবেন। তারপর আপনি এগুলোকে আবার টানবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে বিলিং নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে বাড়িয়ে আপনি এখান থেকে অল্প একটু করে দিবেন। এখান থেকে আপনি এটা এখান থেকে 5 থেকে 10-এর ভিতরে রেখে দিবেন। তারপর আপনি এগুলোকে টেনে এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন এখানে থাকবে, এখানে ক্লিক করে এটা এখান থেকে বাড়িয়ে 50 থেকে 60 করে দিবেন এবং এগুলোকে আপনি আবার এইভাবে টানবেন। তো এইখান থেকে আপনি এগুলো করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু একদম এইচডিআর কিন্তু হয়ে গেছে। আপনি ভিডিও শুরুতে যেমন দেখেছিলেন, তো এখন এই ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে দেখতে পাবেন এই যে এক্সপোর্ট রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু করে নিতে পারবেন।